बर्फ की आधी किरणें तो चली गईं, पर आग की किरणें बाकी हैं। वो जरूर इस चक्र से बंद होंगी।
ওইটা কৃষ্ণা কটেজে গেলাম, কৃষ্ণা কটেজে রেট দেখলাম যে অন্যরকম, তার থেকে আমি ভালো ভালো হোটেল পাচ্ছি।
মাম্মা বারান্দা একা যাবে না, বারান্দা একা যাবে না।
দু হাজার বাইশ কৃষ্ণা কটেজে গেলাম, বাইশশোর নিচে আমি করতেই পারবো না।
বাবু একা বারান্দা যেতে নেই, চলে আসো।
ওকে আমি বিল দেখালাম, ঠিক আছে, কোনোভাবে কোনো কিছু এলো না দাদা, বাইশশো কমে পারবো না।
আচ্ছা আমরা এক্ষুনি পুলে নামবো, আসো। আগে লাঞ্চ করে নিতে হবে তো। হ্যাঁ আগে লাঞ্চ করে নিতে হবে না,
হুম, না না, আজকে তো শুক্রবার, আজকে তো সিজন নেই, কিন্তু সিজনটা হয়ে গেছে, কারণ মরম ছিল তো সেই জন্য।
আমাদের তো খাওয়া দাওয়া হয়নি। মাম্মা বারান্দা থেকে একা আসো, যাবে না।
ওই।
আসসালামু আলাইকুম everyone, welcome back to our another video. অনেক খোঁজাখুঁজির পর অবশেষে আমরা হোটেলে রুম পেলাম। এখন আমরা যাচ্ছি লাঞ্চের জন্য, কারণ ভোরবেলা বেরিয়েছি, কিচ্ছু খাওয়া হয়নি। হাওড়া স্টেশনে এক কাপ চা খেয়েছিলাম আর ট্রেনে টুকিটাকি কিছু খাবার খেয়েছিলাম। তো এখন আমরা যাচ্ছি হোটেলের রেস্টুরেন্টে লাঞ্চ করার জন্য।
তোর মুখ দেখা যায়নি, কিছু দেখা যায়নি। পাপাই দুষ্টুমি নয়।
হোটেলের রেস্টুরেন্ট তো দেখছি পুরোই খালি, জানি না খাবারের টেস্ট কতটা ভালো হবে, তবে খাবারের টেস্ট কেমন হবে জানি না। তো হোটেলের রেস্টুরেন্টটা বেশ ভালোই সাজানো গোছানো রয়েছে, দেখতে বেশ পরিপাটি লাগছে। এখানে আমরা তিনটে পমফ্রেট থালি নিয়েছিলাম আর একটা ছিল চিকেন থালি, কারণ আমার বর মাছ খায় না, সেই কারণেই চিকেন নেওয়া হয়েছিল, আর একটা এক্সট্রা রাইস নিয়েছিলাম। একটা কথা বল না বললেও নয়, কিন্তু বললে আবার হোটেলের রিভিউ খারাপ হবে। খারাপ হোক বা যা হোক যাই হোক, তাতে কিছু করার নেই। রান পমফ্রেট কারিটা যে ছিল একদম জঘন্য খেতে, বলার মতো নয়। আমার মেয়ের প্রিয় খাবার হচ্ছে মাছ, কিন্তু সেও খেতে পারলো না, এত বাজে কাঁচা স্মেল আসছে, কি বলবো বলার মতো নয়।
মাম্মিরা ঘুমাচ্ছে, মাম্মিরা এখন যাবে না।
লাঞ্চ সেরে সুইমিং পুলে একটু মেয়েকে নিয়ে স্নান করে তারপর রেস্ট নিয়ে আমরা এখন সমুদ্রের ধারে যাওয়ার জন্য বেরোচ্ছি।
তখনই সামনে একটা দোকানটা খাইয়ে দেবো।
মেয়েকে খুব জোর খিদে পেয়েছে, কারণ সে দুপুরে ভাত খায়নি, তার মাছ রান্না পছন্দ হয়নি সেই কারণে। আর ও অনেকটাই রেগে আছে, কারণ আমরা যখন রেস্ট নিচ্ছিলাম রুমে তখনই বলছিল খিদে পেয়েছে। ওর মুখ দেখেই বুঝতে পারছেন ও অনেকটাই রেগে আছে।
একটু হাসো মাম্মা, একটু হাসো। আমার সোনার মুড খারাপ ছিল না সোনা? হুম টেস্টি। হুম হাসি মুখটা দাও শোনা। হুম, হাসবে না? হাসবে না কেন? মন খারাপ? হুম হুম।
এখন আমরা সমুদ্রের ধারে এসেছি, তবে অন্ধকার, ফোনে তেমন ভিউ আসছে না।
আরে ওর হাত ধরো, হাত ধরো মাম্মা, হাত ধরো। বাবা রে, দেখছো দেখছো? তুমি যাওনি মাম্মা, সামনে গেলে হবে না, তোমার জামা ভিজে যাবে এক্ষুনি, তোমার জামা ভিজে যাবে। মাম্মা যাওনি মাম্মা। আচ্ছা একটু ওর পাটা ভিজে, তুমি হাত ধরে নিয়ে যাও, একটু হাত ধরে নিয়ে যাও। মাম্মা আচ্ছা আসলে তুমি পা দেবে নাও, ঢেউ আসতে দাও, ওয়েট করো। হয়েছে মাম্মা, হয়েছে।
আমি যাইনি তো, পড়লো কি সাহস নিয়ে চলতেছে, চলে আয়।
মাম্মা কি আওয়াজ, মাম্মা কি আওয়াজ, দেখো মাম্মা।
মোবাইল পড়ে যাবে ওই
মেয়ের বাবা গেছে হোটেলের রুমে, কারণ তার বুট পুরো ভিজে গেছে, সেই জন্য সে চেঞ্জ করতে গেছে জুতো। আর মেয়ে এখানে বসে বসে অরিও বিস্কিট খাচ্ছে।
মোহনায় শেষ, মোহনায় শেষ। মানে ওই
ওই বাবু পড়ে যাবে, পড়ে যাবে সোনা। মাম্মা
এখান থেকে যেতে আমার মোহনা পর্যন্ত কটা পড়বে না? তাহলে এখান থেকে শুধু মোহনায় যাবো আর শঙ্করপুর
না মাম্মা ধরতে হবে না, পড়ে যাবে সোনা, পড়ে যাবে।
আট।
এখন আমরা যাচ্ছি এখানেরই কোনো খাবারের হোটেল থেকে রাতের খাবার খেয়ে রুমে যাব, কারণ হোটেলের রেস্টুরেন্টের যা খাবারের স্বাদ তা ভোলার মতো নয়।
আমার
আর একটা জায়গা বলতো বলছো, এটা তিনটে জায়গা চারটে জায়গা হতো, সেখানে হতো।
খেপু ওটা মুখে পড়ে না।
ডিনার সেরে আমরা রুমে চলে এসেছি। এবারে অনেকটা লম্বা চওড়া রেস্ট নেব ভাবছি, কিন্তু হাজব্যান্ড বলছেন যে কালকে নাকি মোহনা ঘুরতে যাবে, অনেক সকাল সকাল উঠতে হবে। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট অবশ্যই করবেন।